প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব UPSC অর্থাৎ Union Public Service Commission C D S Defence Service. C D S বলতে বোঝায় কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস। তো UPSC CDS ডিফেন্স সার্ভিসের মাধ্যমে army, navy, air force officer হওয়া যায়। তো বর্তমানে বহুত তরুণ তরুণীর স্বপ্ন থাকে ভারতীয় আর্মি, ভারতীয় নেভি, ভারতীয় এয়ারফোর্স অফিসার হওয়ার। সেক্ষেত্রে দেখা যায় বহু তরুণ তরুণীরা জানে না কিভাবে যোগদান করতে হয় ভারতীয় আর্মিতে, ভারতীয় নেভিতে এবং ভারতীয় এয়ারফোর্সে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে পরীক্ষা, যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য ডিটেলসে স্টেপ বাই স্টেপ জেনে নেওয়া যাক। আমরা আজকে বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেব। এক নম্বরে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, UPSC ডিফেন্স সার্ভিস পরীক্ষার বিস্তারিত তথ্য। দু নম্বরে উল্লেখ করা আছে কিভাবে army, navy, air force officer হবে, অর্থাৎ how to join for U P S C C D S. তিন নম্বরে উল্লেখ করা আছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ education eligibility criteria for U P S C C D S. এবং তিনের একে উল্লেখ করা আছে বয়স সীমা এবং বিবাহ যোগ্যতা, অর্থাৎ age limit and married status. এবং সর্বশেষ কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ চার নম্বরে উল্লেখ করা আছে নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ selection process of U P S C C D S. তো এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমত আমরা দেখে নেব UPSC অর্থাৎ Union Public Service Defence Service পরীক্ষার বিস্তারিত তথ্য। তো প্রথমে এখানে উল্লেখ করা আছে পরীক্ষার নাম। পরীক্ষার নাম হলো UPSC CDS এক্সামিনেশন, অর্থাৎ কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস, এবং নিয়ন্ত্রক হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এই ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে গ্রুপ এ অফিসার। এই গ্রুপ এ অফিসার পদেই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। প্রার্থীর যোগ্যতা এখানে বলা হয়েছে অবশ্যই স্নাতক পাশ করে থাকতে হবে। বিস্তারিত তথ্য কিন্তু নিচে উল্লেখ করা আছে।
সাথে সাথে বয়স সীমাটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে প্রার্থীর বয়স অবশ্যই একুশের উপরে এবং চব্বিশ বছরের নিচে, সেক্ষেত্রে কিন্তু অবিবাহিত হতে হবে, অর্থাৎ আনম্যারিড থাকতে হবে। তো এখানে তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব কিভাবে আর্মি, নেভি, এয়ারফোর্স অফিসার হবে, how to join for U P S C C D S. তো এখানে বলা হয়েছে, প্রথমে বলে রাখি, ভারতীয় সামরিক বাহিনীতে যোগদান করার জন্য তোমাদের ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা UPSC র অধীনে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন পরীক্ষায় বসতে হবে। এই পরীক্ষার মাধ্যমে আপনি ভারতীয় মিলিটারি একাডেমি, নেভাল একাডেমি এবং এয়ারফোর্স উইং এবং অফিসার্স ট্রেনিং একাডেমিতে যোগদানের জন্য অংশগ্রহণ করতে পারবেন। মহিলা এবং পুরুষ উভয় এই পরীক্ষায় বসতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, ভারতের যে কোনো রাজ্যের বাসিন্দারা কিন্তু এই কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন এই পদে কিন্তু তোমরা এক্সাম দিতে পারবে, অর্থাৎ এই পরীক্ষায় বসতে পারবে। ভারতীয় যে কোনো রাজ্যের ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পরীক্ষা দিতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ educational eligibility criteria for U P S C C D S. তো এখানে আরও বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে মিলিটারি অফিসার অর্থাৎ আইএমএ, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি, এই পদের জন্য প্রার্থীকে উপযুক্ত শারীরিক ফিটনেসের সঙ্গে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস অর্থাৎ অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে। নম্বরের কিন্তু কোনো মাপকাঠি নেই। তো তুমি যে কোনো রাজ্যের এবং যে কোনো জেলা থেকে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তুমি যদি স্নাতক পাশ করে থাকো, অর্থাৎ গ্র্যাজুয়েট পাশ করে থাকো, যে কোনো শাখায় তুমি কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম নম্বরের কোনো কড়াকড়ি নেই। এবার আমরা দেখে নেব ট্রেনিং অফিসার অর্থাৎ অফিসার্স ট্রেনিং একাডেমি। তো বলা হয়েছে উল্লেখিত প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করে রাখতে হবে, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স সাধারণ যে কোনো গ্র্যাজুয়েট পড়ুয়ারা এজন্য যোগ্য। অর্থাৎ ট্রেনিং অফিসার এই পদে তুমি যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমার যে কোনো শাখায় আর্টস, সায়েন্স, কমার্স সাধারণ যে কোনো শাখায় কিন্তু তোমাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবে। এখানে নেভি অফিসার অর্থাৎ ইন্ডিয়ান নেভাল একাডেমি, বলা হয়েছে প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, বিটেক ডিগ্রি সম্পূর্ণ করে রাখতে হবে, তবেই কিন্তু তুমি এই নেভাল একাডেমি অর্থাৎ নেভি অফিসার পদে তুমি আবেদন করতে পারবে।
এবার দেখে নেব এয়ারফোর্স। তো এয়ারফোর্স একাডেমি বলা হয়েছে এক্ষেত্রে ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিকে পদার্থবিদ্যা এবং গণিতে with physics and mathematics at ten plus two level or bachelor engineering অথবা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তবেই কিন্তু তুমি এই এয়ারফোর্স অর্থাৎ এয়ারফোর্স একাডেমি অর্থাৎ এয়ারফোর্সে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা বা বিবাহ যোগ্যতা, age limit and married status. তো এখানে বলা হয়েছে যেহেতু ডিফেন্স সার্ভিস অফিসার, তাই বয়স সীমা এবং বৈবাহিক যোগ্যতা কড়া নিয়মকানুন রয়েছে। অধিকাংশ ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু অবিবাহিতরাই যোগ্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের আনম্যারিড হতে হবে। বেশি অংশ পদের ক্ষেত্রে কিন্তু অবিবাহিতরাই কিন্তু যোগ্য, অর্থাৎ অবিবাহিতরাই যোগদান করতে পারবে। তো এখানে আমি কিন্তু ছক অনুযায়ী তোমাদের সুবিধার্থে বোঝাই বুঝিয়ে এখানে দিয়েছি অফিসিয়াল বয়স, ম্যাটেরিয়াল স্ট্যাটাস। তো মিলিটারি অফিসারদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছর, ম্যাটেরিয়াল স্ট্যাটাস হচ্ছে আনম্যারিড। এবং ট্রেনিং অফিসার পদের ক্ষেত্রে কিন্তু বয়স হতে হবে উনিশ থেকে পঁচিশ বছর, সেক্ষেত্রে কিন্তু আনম্যারিড লাগবে। এবং নেভি অফিসার, এই নেভি অফিসার পদের ক্ষেত্রে কিন্তু কুড়ি থেকে চব্বিশ বছর বয়স থাকতে হবে, আনম্যারিড অর্থাৎ অবিবাহিত থাকতে হবে তোমাকে। এবং এয়ারফোর্স অফিসার এক্ষেত্রে কুড়ি থেকে চব্বিশ বছর আনম্যারিড আনম্যারিড। এই এয়ারফোর্স অফিসারের ক্ষেত্রে কিন্তু ম্যারিড এবং আনম্যারিড উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসিডিওর কি আছে এখানে। তো সিলেকশন প্রসেসটা আমরা দেখে নেব। তো বলা হয়েছে লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সাম, ভারতীয় সামরিক বাহিনীর প্রতিটি বিভিন্ন পোস্টের জন্য লিখিত পরীক্ষা আবশ্যিক। পরীক্ষার সিলেবাসের বিস্তারিত জানতে তোমরা অফিসিয়াল পোর্টাল আপডেট রাখতে পারো। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে ঠিক করা হবে যে উল্লেখিত প্রার্থী পরবর্তী ধাপে যেতে পারবে কিনা। এবং লিখিত পরীক্ষায় পাশ করলে তারপরে কিন্তু ইন্টারভিউ প্রার্থীরা অংশগ্রহণ করার সুযোগ পাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু প্রথমত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় তোমরা যদি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু পরবর্তীতে অর্থাৎ পরবর্তী ধাপে ইন্টারভিউতে তোমরা অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা তার উপর কিন্তু ডিপেন্ড করবে। তো এখানে ইন্টারভিউয়ের কিন্তু কিছু কলম আমি এখানে তুলে ধরেছি, তোমরা দেখতে পাচ্ছ। ইন্টারভিউ বলা হয়েছে লিখিত পরীক্ষায় পাশ করার পর প্রার্থীদের বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্ব পরীক্ষার জন্য কমিশন তরফ থেকে একটি ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর সমান নম্বর ধার্য থাকবে। তো যেমন লিখিত পরীক্ষার নাম্বারটা গুরুত্বপূর্ণ, তেমনি কিন্তু ইন্টারভিউর নাম্বারটাও গুরুত্বপূর্ণ।
তো প্রার্থীদের মূলত লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ উত্তীর্ণ হলে ট্রেনিংয়ের জন্য কিন্তু নির্বাচন করা হবে। পরবর্তী ধাপে স্থায়ীভাবে অফিসার পদে কিন্তু নিয়োগ হয়। আর এই ছিল Public Service Commission Defence Service পরীক্ষার খুঁটিনাটি তথ্য। যোগ্যতা থাকলে অবশ্যই নিজেকে প্রমাণ করো আর হয়ে যাও ডিফেন্স অফিসার। তো ডিফেন্স অফিসার হতে গেলে কি কি দরকার, কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, কিভাবে তোমরা আবেদন করবে, এ টু জেড বিস্তারিত ডিটেলস কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দারুণ ভিডিও নিয়ে।